সৎ এবং অসৎ কি পরবর্তী দুটি শ্লোকে তা বলা হয়েছে। অবিনাশী তু তদ্বিদ্ধি येন সর্বমিদম ততম বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। এই 17 নম্বর শ্লোকের বাংলা, অবিনাশী বলে তাকেই জানবে যিনি এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছেন। এই অবিনাশীর বিনাশ কেউই করতে পারে না। ব্যাখ্যা: আগের শ্লোকে যে সৎ অসতের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমে সতের ব্যাখ্যা করার জন্য এখানে তু পদটি এসেছে। সেই অবিনাশী তত্ত্বকে তুমি জানো, এই কথা বলে ভগবান ওই তত্ত্বটিকে পরোক্ষ বলে জানিয়েছেন। পরোক্ষ বলার অর্থ এই যে এখানে পরিলক্ষিত এই সমগ্র জগৎ সংসারেরই সেই পরোক্ষ তত্ত্ব পরিব্যাপ্ত, পরিপূর্ণ হয়ে আছে। প্রকৃতপক্ষে যা পরিপূর্ণ তাই আছে এবং সম্মুখে যে জগৎ দেখা যাচ্ছে সেটি নেই। এখানে তৎপদটির দ্বারা সৎ তত্ত্বকে পরোক্ষ রীতিতে বলার অর্থ এই নয় যে এই তত্ত্ব অনেক দূরের। এটি ইন্দ্রিয় বা অন্তঃকরণের বিষয় নয় বলেই এটিকে পরোক্ষ রীতির দ্বারা বিবৃত করা হয়েছে। येন সর্বমিদম ততম, যাকে পরোক্ষে বলেছেন তারই বর্ণনা করছেন যে সমস্ত জগতই ওই নিত্য তত্ত্ব দ্বারা পরিব্যাপ্ত। যেমন স্বর্ণ নির্মিত গহনাতে সোনা, লৌহ নির্মিত অস্ত্রশস্ত্রে লোহা, মৃত্তিকা নির্মিত বাসনে মাটি এবং জল থেকে তৈরি বরফে জলই পরিপূর্ণ থাকে, তেমনি জগতে এই সৎ তত্ত্বই ব্যক্ত হয়ে আছে। সুতরাং বাস্তবে এই জগতে সেই সৎ তত্ত্বই জানার উপযুক্ত। বিনাশম অব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। শরীরই অব্যয়, অর্থাৎ অবিনাশী। এই অবিনাশীর বিনাশ কেউ করতে পারে না, কিন্তু শরীর বিনাশশীল, কারণ এটি প্রতিক্ষণে ধ্বংসের দিকে যাচ্ছে। সুতরাং এই বিনাশশীলের বিনাশ বা ধ্বংস কেউ রোধ করতে পারে না। তুমি মনে করছো যে তুমি যুদ্ধ না করলে এরা মারা যাবে না, কিন্তু বাস্তবে তোমার যুদ্ধ করা না করায় এই অবিনাশী এবং বিনাশী তত্ত্বে কোনো পার্থক্য হয় না। অর্থাৎ অবিনাশী চিরস্থায়ী থাকে এবং বিনাশশীলের বিনাশ প্রাপ্ত হয়।
এখানে অস্য পদ দ্বারা সৎতত্ত্বকে বিশেষভাবে অঙ্গুলি নির্দিষ্ট রূপে আলাদা করে বলার অর্থ হল, অনুক্ষণ পরিবর্তিত শরীরে যে সত্তা পরিলক্ষিত হয় তা এই সৎতত্ত্বেরই প্রকাশ। আমার শরীর এবং আমিই শরীর ধারণকারী। নিজ সত্তার এরূপ যে জ্ঞান, তাকেই লক্ষ্য করে ভগবান এখানে অস্য পদটির ব্যবহার করেছেন। পরিশিষ্ট ভাব ব্যবহারকালে আমরা বলে থাকি এ মানুষ, এ পশু, এটি গাছ, এটা বাড়ি ইত্যাদি। কিন্তু কোনো মানুষ, পশু, গাছ, বাড়ি আগে ছিল না, পরেও থাকবে না এবং বর্তমানে এগুলি প্রতি মুহূর্তে বিনাশের পথে যাচ্ছে। অথচ এর মধ্যে আছি বলে যে অস্তিত্ব অর্থাৎ সত্তা থাকে তা সর্বদা একইভাবে বিরাজমান। তাৎপর্য হল যে মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি সব জগৎ সংসার অসৎ, আর আছি হল অবিনাশী আত্মতত্ত্ব সৎ। তাই মানুষ, পশু, গাছ, বাড়ি এগুলি পৃথক পৃথক হয়েও এর মধ্যে আছি একই অস্তিত্ব। এইরূপই আমি মানুষ, আমি পশু, আমি দেবতা ইত্যাদি শরীর পৃথক পৃথক হলেও আছি বা আছে সব একই থাকে। যেন সর্বমিদম ততম, এই পদটি জীবাত্মার উদ্দেশ্যে বলা হয়েছে। অষ্টম অধ্যায়ের 22তম শ্লোকে এবং অষ্টাদশ অধ্যায়ের 46তম শ্লোকে এই পদটি পরমাত্মার উদ্দেশ্যে উদ্ধৃত হয়েছে। এর অর্থ হল জীবাত্মার সর্বব্যাপী পরমাত্মার সঙ্গে সাধর্ম আছে। অতএব পরমাত্মা যেমন জগৎ সংসারের প্রতি আসক্তিবিহীন, তেমনি জীবাত্মাও শরীর ও জগতের প্রতি স্বত স্বাভাবিকভাবে আসক্তিবিহীন। অসঙ্গ হ্যায়ং পুরুষ দেহী ন অস্মিন পুরুষ পর। জীবাত্মার স্থিতি কোনো একটিমাত্র শরীরে নয়, তা কোনো একটিমাত্র শরীরে লিপ্ত হয়ে থাকে না। কিন্তু এই আসক্তি বর্জিত অবস্থা অনুভূত না হওয়ার জন্যই জন্ম মরণ চক্রে আবর্তিত হতে হয়। ভগবান গীতায় নানা স্থানে শরীরকেও অব্যয় বলেছেন এবং নিজেকেও অব্যয় বলেছেন। স্বরূপত দুটি অব্যয় হলেও ভগবান প্রকৃতিকে নিজ বশে রেখেই স্বাধীনভাবে প্রকট এবং অন্তর্ধান হন এবং শরীরই প্রকৃতির বশ হয়ে জন্ম এবং মৃত্যুবরণ করে থাকে, কারণ সে শরীরকে নিজের বলে মেনে রেখেছে।
পরম শ্রদ্ধেয় রামসুখদাসজি মহারাজের এই ব্যাখ্যা থেকে আমরা দেখতে পেলাম যে জগৎ আমরা দেখতে পাচ্ছি তা নেই। সমগ্র জগতে এক সৎ তত্ত্ব, নিত্য তত্ত্ব সর্বদা বিরাজিত। এখানে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে জগৎ আমরা সচরাচর দেখতে পাচ্ছি, তাকে অস্বীকার করব কি করে, একে নেই বলে মানব কি করে? এর উত্তরে বলা যায়, সোনা দিয়ে যদি আংটি তৈরি করা হয়, আংটিটিকে আমরা এক কথায় বলি সোনার আংটি। আবার ওই আংটিটিকেই গলিয়ে যদি কানের দুল তৈরি করা হয়, তখন তাকে আমরা বলে থাকি সোনার কানের দুল। যখন আংটি ছিল তখনও তাতে সোনাই ছিল, আবার যখন ওই সোনা দিয়েই কানের দুল তৈরি করার হলো, তখনও কিন্তু তাতে সোনাই থাকবে। দুল তৈরি করলে তাতে আর আংটি থাকে না। আবার এই দুল গলিয়ে যদি হাতে চুড়ি তৈরি করা হয়, তাতেও কিন্তু ওই সোনাই থাকবে, তখন আর দুল থাকবে না। তাহলে আমরা দেখতে পেলাম ওই আংটি গলিয়ে যে সকল জিনিস যতবারই তৈরি করি না কেন তাতে সোনাই থাকে। বাহ্যিক রূপের আকারগত যে বৈশিষ্ট্য দেখি, যেমন আংটি, দুল, চুড়ি, এগুলো সব সময় নির্দিষ্ট থাকে না, কারণ একটি গঠন থেকে অন্য গঠনে যাওয়া যায়, অর্থাৎ এর আকার পরিবর্তন হয় বা করা যায় বা এটি পরিবর্তনশীল, তবে তাতে প্রতি ক্ষেত্রে সোনাই থাকে। তাই জগতে বাহ্যিক যে সকল জিনিস আমরা দেখতে পাই তা মূলত পরিবর্তনশীল বা বিনাশশীল হওয়ায় একরকমভাবে সর্বদা আমরা দেখতে পাই না। এই জন্যই জগৎ নেই বলা হয়েছে, কিন্তু পরমাত্মা বা সৎতত্ত্ব সর্বদা সর্বত্র সমভাবে বিরাজিত আছে। এটাই আমাদের মূল জানার বিষয়। তাছাড়া এই শ্লোকে আরও বলা হয়েছে যে জীবাত্মার স্থিতি কোনো একটিমাত্র শরীরে নয়, তা কোনো একটিমাত্র শরীরে লিপ্ত হয়ে থাকে না। এবার মনে প্রশ্ন আসতে পারে, যা সর্বত্র বিরাজিত এবং ভগবানের অংশ হওয়ায় শরীরই বা আত্মা মুক্ত, তবে সংসারে আবদ্ধ হয় কেন, বা সংসার বন্ধনে আবদ্ধ হয়ে কষ্ট ভোগ করে কেন? এর মূল কারণ, আত্মা সর্বদা মুক্ত হয়েছে, মুক্ত হয়েও সংসারের ব্যক্তি, বস্তু, পদার্থ, সম্পদ, ঐশ্বর্যে আসক্ত হয়ে পড়ে বা নিজের মনে করে। নিজের মনে করে বলেই তাতে আটকা পড়ে যায় বা আবদ্ধ হয়ে যায়। ধরুন দুজন ব্যক্তি পরস্পর বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে বেড়াতে গেছে। দুজনেই রাত্রে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে। রাত্রে হঠাৎ যদি দেখে ঘরে আগুন লেগেছে, যে বেড়াতে গেছে সে সোজা দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসবে, আর যার বাড়িতে আগুন লেগেছে সে যদি তার ঘরে সন্তান ঘুমিয়ে থাকে তবে সে সোজা বের হয়ে আসতে পারে না। তার প্রধান লক্ষ্য থাকে যে তার সন্তানকে বাঁচাতে হবে। তাই সে ঘরের দরজার দিকে গিয়ে বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করবে। তার প্রধান লক্ষ্য হয়ে থাকে বাচ্চাকে বাঁচানোর দিকে। তাই সে ঘরের দরজার দিকে না গিয়ে বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করবে। দুজন বন্ধুই মুক্ত ছিল, ইচ্ছা করলে দুজনেই একই সঙ্গে বের হতে পারত। যে বাচ্চাকে নিজের মনে করেনি সে বের হয়ে এসেছে, আর যে বাচ্চাকে নিজের মনে করেছে সে ঘর থেকে বের না হয়ে বাচ্চার কাছে ছুটে গেছে। সংসারে কোনো কিছুকে নিজের মনে করাই বন্ধন, বা কোনো কিছুর প্রতি আসক্ত হলেই বন্ধনে আবদ্ধ হতে হয়। তেমনি জগৎ সংসারে জীবাত্মা ও সর্বদা সর্ববন্ধন থেকে মুক্ত, কিন্তু সংসারের জিনিসকে নিজের বলে মনে করে বলে সংসার বন্ধনে আবদ্ধ হয়ে যায়। কোনো কিছুর প্রতি মমত্ব না দিলে বা আসক্ত না হলেই বন্ধনমুক্ত। অন্য একটি উদাহরণের সাহায্যেও ব্যাপারটি সহজে বোঝা যায়। যেমন ধরুন, আপনি একটি লটারির টিকিট কাটলেন। লটারি খেলার নির্দিষ্ট দিনে কেউ এসে আপনাকে খবর দিল যে আপনি লটারির টিকিট যেটি কিনেছিলেন তাতে 1 কোটি টাকার পুরস্কার জিতেছেন। সেই মুহূর্তেই দেখবেন যে আপনি নিজে থেকে আনন্দ অনুভব করছেন। ওই অবস্থা থাকার ঠিক 2 ঘন্টা পরে যদি কেউ এসে বলে যে আমি দেখতে ভুল করেছিলাম, তোমার লটারির টিকিটে কোনো পুরস্কার পাইনি, একটা নম্বরের কারণে পুরস্কারটি তুমি মিস করেছো, তখন মনের মধ্যে কিন্তু দুঃখ হবে। তাহলে দেখুন, পুরস্কার প্রাপ্তি পাওয়ার খবর শোনা মাত্রই মনে আনন্দ হলো, এবং যখন পুরস্কার প্রাপ্তি হয়নি এই খবর শোনা হলো তখন কিন্তু মনে দুঃখ হলো।
তাহলে যে মুহূর্তে খবর পাওয়া গেল যে 1 কোটি টাকা পুরস্কার লাভ হয়েছে, ওই সময় 1 কোটি টাকাকে নিজের মনে করা হয়েছিল, সেই জন্যই সুখী হয়েছিলেন। আবার যখন শোনা গেল যে না, লটারি পাননি, তখন ওই 1 কোটি টাকা হারানোর দুঃখ পেয়ে বসেছিলেন, তাই দুঃখী হয়েছিলেন। এই লটারি পাওয়ার খবর আসার আগে এই সুখী হওয়া বা দুঃখী হওয়া ছিল না। যে মুহূর্তে জীবাত্মা ওই টাকাকে নিজের মনে করেছে, সেই মুহূর্তে আনন্দিত হয়েছে এবং না পাওয়াকে নিজের হাতছাড়া হয়ে গেল ভেবেছে, তাই দুঃখী হয়েছে। বাস্তবে জীবাত্মা এই খবরের পূর্বে এই সুখী দুঃখী হওয়া থেকে মুক্তই ছিল। এইরকমভাবে আমরা যে সকল বিষয়গুলিকে নিজের মনে করি, সেই সকল বিষয় দ্বারা আমরা সংসারে বাধা পড়ে যাই। আর বিবেক দ্বারা বিবেচনা করে যে সকল বিষয়গুলি থেকে আমরা নিজের মনে মালিকানা বোধ সরিয়ে নিই, সংসারের সেই সকল অংশ বা বিষয় থেকে আমরা বন্ধন মুক্ত হয়ে যাই। দেখুন, সংসারে কত রকমের দুর্ঘটনায় মানুষ মরছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব ঘটনাকে কি আমরা দুঃখিত হই? সংসারে যাদের আমরা নিজের বলে মনে করেছি তাদেরই কিছু হলে তখনই আমরা দুঃখিত হই। যেদিন আমরা সংসারের কোনো কিছুকেই নিজের মনে না করতে পারবো, সেই দিনই হবে আমাদের পূর্ণ মুক্তি, তার আগে নয়। এজন্যই গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে মমত্ব রহিত হওয়ার কথা বলেছেন। ঠিক একই রকমভাবে আমরা মুক্তি চাইলে আমাদেরও আসক্তি রহিত হতে হবে, মমত্ব রহিত হতে হবে। আর যতদিন না আমরা তা পারব, ততদিন জন্ম মরণ চক্রে আমাদের আবর্তিত হতেই হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এ থেকে বলা যায় যে আমরা যতই পূজা পার্বণ দান ধ্যান যাই করি না কেন, মূল লক্ষ্য আমাদের হতে হবে মমত্ব ও আসক্তি রহিত হওয়া। মমত্ব আসক্তি নিয়ে আমরা যতই যাগযজ্ঞ পূজা পার্বণ দান ধ্যান করি না কেন, তা কিন্তু আমাদের মুক্তিদায়ক হবে না। বাহ্যিক কোনো কিছু না করেও যে মুহূর্ত থেকে কেউ যদি অন্তর থেকে এই আসক্তি বা মমত্ব রহিত হয়ে যায়, তাহলে সেই মুহূর্ত থেকেই সে মুক্ত হয়ে যাবে, জন্ম মৃত্যু চক্র থেকে রেহাই পাবে। আমরা অনন্ত জন্ম ধরে যা করতে পারিনি, ভগবান কৃপা করে এই মনুষ্য জন্ম দিয়েছেন এই জন্মে তা করার জন্য, অর্থাৎ মমত্ব ও আসক্তি রহিত হওয়ার জন্য। আমাদের সকলের এ বিষয়ে বিশেষভাবে সচেতন হওয়া প্রয়োজন।